আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
খুব ভালো যাচ্ছে।
জি জি ইনশাল্লাহ।
শুরুতেই আপনার মূল্যবান পরিচয় আমার দর্শক ভাইদের জানিয়ে দিবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী dairy farm মালিক।
আচ্ছা কাকা, আপনি মূলত সবসময় হাই হাই কোয়ালিটি গাভী বিক্রি করেন দুধের বিশেষ করে।
জি দুধের গাভী আমার কাছে সবসময়।
আচ্ছা, মূলত সেই ইউটিউবে ফার্স্টের থেকেই দুধের গাভী করে বিক্রি করে আসতেছেন।
জি কাকা,
আচ্ছা, মূলত খামারে তো বেশ কিছু গাভী আছে কাকা।
গাভী অনেকগুলো আছে। এখন সকালবেলা একটা বিক্রি করলাম, সিলেটের এক ভাইরা আসছিল।
জি হুম হুম
আর বর্তমানে 9টা গাভী দেখাবো। তো 9টার মধ্যে 7 নাম্বার যে গাভীটা দেখাবো, ওই গাভীটাও আসলে দাম দর চলতেছে, এখন জানি না আল্লাহ পাক কতদূর কী করবে।
আচ্ছা, 7 নম্বর গাভীটাকে আজকে দর্শককে দেখাবেন না? চাইলে যদি বিক্রি না হয় সেক্ষেত্রে
না, যদি বিক্রি না হয় তাহলে আমার কাছে ভিডিও কলে দেখলে পরে আমি দেখাতে পারবো আর কি।
অবশ্যই ওটা 100 জার্সি হবে।
জি জি 100 জার্সি ওই গাভীটা।
আচ্ছা আচ্ছা, দর্শকদের 9টা গাভী দেখাবেন।
জি 9টা গাভী দেখাবো।
আচ্ছা, সবগুলো কি যাতে মানে ইনশাল্লাহ ভালো হবে?
যাতে মানে দর্শক দেখলে পারে বুঝতে হবে, আমার নিজে মুখে বললে হবে না, দর্শক ভালো বলতে হবে, আমার নিজের জিনিসে দর্শক ভালো বলতে হবে।
সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আছে আপনার কাছে?
সর্বোচ্চ আপনার 25 লিটার দুধের গাভী দেখাবো, 25 লিটার 27 লিটার।
জি,
আর যে একটা প্রেগনেন্ট গরু দেখাবো, গাভীটা হাই কোয়ালিটি কতটুকু দুধ হবে দর্শক আইডিয়া করে নেবে আর কি।
আইডিয়া করে দেখে নিবে।
জি জি জি।
আচ্ছা, মোটামুটি নয়টা গাভী দেখাবেন ইনশাল্লাহ। লট আকারে যদি নেয় সেক্ষেত্রে কেমন সুযোগ সুবিধা থাকবে আজকে?
আসলে সুযোগ সুবিধা বলতে কি, গাভী নিলে পর আমার সাথে যোগাযোগ করে সুযোগ সুবিধা বলে দেবো আমি ইনশাল্লাহ।
আচ্ছা, অনেকে একটা গাভী নিলে গাড়ি ভাড়া ফ্রি দেয় সারা বাংলাদেশ।
জি জি। গাড়ি ভাড়াটা কোন জায়গার থেকে ফিরে দেয়, আমি গাড়ির ভাড়া গরুর পারে আমি উঠা নেবো, সমস্যা কি?
জি কাকা। হুম জি
আমি মনে করেন একটা শার্ট কিনতে গিয়ে শার্টের দাম 300 350 টাকা দেন, 25 টাকা মাইনাস করি আপনি দেখা যাচ্ছে 325 দেন, মনে করেন আপনার খরচ সহ দিয়ে দেবো।
জি আচ্ছা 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 আচ্ছা, এক কথা কম।
ওইটি আসলে এটা প্রতারণার ফাঁদ একটা। আমার গাড়ি ভাড়া কোথার থেকে দেবো আমি?
জি জি কাকা।
গরুর থেকেই তো দেবো। আমি মনে করেন একটা গরু ক্রয় করতে যাই যখন, তখন কিন্তু সম্পূর্ণ খরচটা গরুর পাড়েই আসে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এই জিনিসটা দর্শকের বুঝতে হবে।
জি জি, এগুলো বুঝে শুনে যদি কেনে তাহলে কিন্তু কখনোই লস প্রতারণা হবে না।
জি জি জি।
আচ্ছা, অনেকে তো কাকা বলে যে অর্ধেক টাকা দেন গরু পৌঁছায় দেবো, এগুলো
না না, এগুলো ভুল ভুল কথা। এগুলো আসলে অর্ধেক টাকা না, 10,000 টাকা না, 20,000 টাকা না, সম্পূর্ণ টাকা পাঠা দেবেন। তবে আপনি ব্যক্তি বুঝি, আমি বলতেছি না আমাকে দিতে হবে।
জি, খামারি বুঝে, খামারি বুঝে।
প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক দিন, প্রত্যেক সপ্তাহে কোন জায়গায় সে প্রতিবেদনটা করে, আজকে এখানে করতেছে, কালকে আর এক জায়গায় করতেছে, কালকে আর এক জায়গায় করতেছে, এইভাবে না।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখবেন আসলে প্রকৃত খামারে যারা, আপনি তার কাছে যদি 10 লক্ষ টাকাও দেন ইনশাল্লাহ আপনার টাকা মায়ের হবে না।
মার হবে না।
কিন্তু আপনি দেখা যাচ্ছে যে একটা গরু, যেমন হাটে কিছু লোক প্রতিবেদন দিচ্ছে গরুর দাম 2.5 লক্ষ টাকা, দামই চাচ্ছে মনে করেন 1,80,000 টাকা, ওখানে টাকা মারিয়ে দিচ্ছেন, আপনি আসার সাথে সাথে গরুই নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, জি,
আসলে গরুটার দাম তো এটা না, আপনি সঠিক টাকা দিয়ে সঠিক দাম দিয়ে গরু ক্রয় করেন, ইনশাল্লাহ আপনি কেউ ঠকবে না, আপনাকে ঠকাতে পারবে না।
তাহলে বেশি কথা বাড়াবো না, গরুগুলো চলেন দেখাই।
জি চলেন।
মোশারফ কাকা এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, সাদা কালো রঙের বিগ বডির গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন কাকা?
তা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
জি,
মাশাআল্লাহ, গাভীটা তো অনেক বড় সড়ো গাভী।
বিশাল বড় গাভী কাকা, বিশাল বড় গাভী।
সামনে যে ভাই দাঁড়ায় আছে ওনার চেয়েও বড় সড়ো লাগতেছে গাভীটা।
জি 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 জি।
দাঁতে কয়টা আছে কাকা এই গাভীটার?
দাঁতে দুইটা প্রথম বাচ্চা দেবি কাকা।
দুই দাঁতের গাভী, প্রথম বাচ্চা।
জি
দর্শকদের মাথাটা আমরা দেখাই দিই, দর্শকরা দেখতেই পাচ্ছেন মাথাটা, মাশাআল্লাহ অনেক বড় সাইজের গাভী।
দেখেন বিশাল বড় গাভী, বিশাল বড় গাভী একদম।
আর ক্যামেরাতে কাকা বড় গাভীগুলো,
ক্যামেরাত বড় গাভী আসলে ধারণা করানো যায় না।
জি
দশ ভাই যে 10 ভাই গরু নিবে সরজমিনে আসবে, আসি সারি দেখে শুনে নেবে।
আচ্ছা, এই উলানগুলো তো কাকা বেশ উলান।
উলান কেবল গা ছাড়া শুরু করেছে কাকা, এই যে এখনো 20 দিন টাইম আছে, যে এইগুলা সব ভরে যাবেন কাকা, এগুলো ভরে যাবেন একবারে।
জি জি জি, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এখন জায়গা আছে কাকা।
হ্যাঁ 20 দিন টাইম আছে এখন।
যত 20 দিনের আগে এরকম উলান পান না পাইছে, 20 দিন পরে এগুলো কেমন উলান পান তৈরি হবে?
জি জি, 20 দিন পরে এগুলাই হচ্ছে সেই 40 লিটার দুধের গাভী হবে কাকা ইনশাল্লাহ। এই যে গাভী যে 40 লিটার খালি মুখ দিয়ে বললে পারে হবে না, বুঝছেন?
মাশাআল্লাহ, দর্শকরা দেখতে, জি জি,
আসলে দেখেন দর্শক দেখেন গাভী কোনগুলো বলে।
উলান তো কাকা সেই আসতে দেখতে পাচ্ছে, জায়গা তো এখনো আছে না, পিছন থেকে জায়গাটা আনতে দর্শককে দেখাই দিবেন।
জি জি জি, হ্যাঁ পিছন তো জায়গা মানে একদম পিসাবে লার এই পর্যন্ত চলে যাবে। দেখেন বিশাল বড় গাভী।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, যত বিগ বডির একটা গাভী দুধের একটা আইডিয়া দিবেন, যত প্রেগনেন্ট গাভী বলা ঠিক না, তারপর একটু আইডিয়া দিবেন যত।
আসলে এগুলা যে লাইফ ওয়েট আছে, যে বডি আছে, এগুলা গাভী ইনশাল্লাহ প্রথম সেকশনে 30 দুধ দেওয়ার ক্ষমতা রাখ।
জি আচ্ছা আচ্ছা, মোটামুটি আজকে তো আপনার কাছে 30-এর উপরে গাভীও আছে বাচ্চা সহ।
জি জি জি, সামসুসা একদম কাগজ কাকা, এই দেখেন একদম কাগজ, একদম কাগজের মতন একদম অরিজিনাল জাত গরু কাকা যাক।
আচ্ছা, চামচাগুলো আমাদের দর্শককে দেখাই দিবেন। জি, সরজমিনে খাম, জি
এখান থেকে লেভেলটা দেখেন, একদম মাজাটা দেখেন দর্শক, মাজার পর কলস রাখা যাবে না।
জি, কলস রাখা যাবে মাশাআল্লাহ, অনেক ওভার সাইজের একটা বিগ বডি গাভী।
জি জি জি, আর এত ঠান্ডা দেখেন, এখন 20 দিন পরে কতটুকু হবে দেখেন।
জি জি, মা বোনেরা সবাই দহন করতে পারবে।
জি সবাই দোয়ান করতে পারে কাকা।
দামটা কেমন রাখছেন গাভীটার?
আসলে এক নম্বর গাভিটার দাম আসলে না বললেও হয় না, তবে দাম বললে দেবে ইনশাল্লাহ।
জি
আসলে অন্য খামার থাকলে দামই বলতো না, বিগ বোর্ডের গাভি এসব দাম বলবো না, আলোচনা রাখুন।
জি,
এটার দাম 3,70,000 টাকা।
3,70,000।
জি
Big body, over big body একটা গাভী, 30 লিটার দুধের একটা আইডিয়া দিচ্ছেন।
জি কাকা, জি।
তারপরে উলান পালান দেখবে, বডি দেখবে, দাঁতে দেখবে, জাতমান দেখবে, দেখে যাচাই করে নিবে।
আসলে জাতমান চিনি গাভি কিনলে পারে ঠকবে না, জাতমান দেখলে পারে বোঝা যাবে যে কতটুকু দুধ হবে।
আচ্ছা, আর যে দাম চাইলেন এক নাম্বার গাভীটাতে দাম দরে কি সুযোগ থাকবে?
জি আমার প্রত্যেকটা গাভি আজীবনই সুযোগ থাকে।
সুযোগ আছে।
জি জি
আচ্ছা আচ্ছা, যে কটা দেখাবেন প্রত্যেকটা গাভীতে দর্শকরা আলোচনা করে নিতে পারবে।
জি অবশ্যই।
কাকা সাইড করে দেন, চলেন পরবর্তী 2 নাম্বার গাভীটা দর্শকদের দেখাই।
জি
সিরিয়াল নাম্বার 2 কাকা আরো একটা গাভী নিয়ে আসছিলেন, এটাও বড় সড়ো গাভী, সাদা রঙের গাভী।
জি, এটা একদম রানী গাভি, আসলে রানী কোনো জাত না, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
এটা কি জাতের গাভী নিয়ে আসছিলেন? অরিজিনাল হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
জি, এটা দুই দাঁত প্রথম বাচ্চা দিয়েছে কাকা।
আচ্ছা, এটা বয়সটা কেমন কাকা? দুই দাঁত, প্রথম বাচ্চা।
জি
এর সাথে যে বাচ্চাটা আছে কাকা আনকমন, গাভীটা হচ্ছে সাদা গা, বাচ্চাটা আনকমন বাচ্চা হয়েছে কাকা।
জি জি জি, জার্সি বকনা বাচ্চা।
বাচ্চা কিন্তু লাগায় দর্শকে দেখাই দেবেন কাকা।
হ্যাঁ অবশ্যই লাগা দেখা দেবো, কোনো সমস্যা।
আচ্ছা, গাভীটা একটু ভালো করে দর্শকে দেখাই দিই আমরা।
জি দেখেন দাঁতের দুইটা প্রথম বাচ্চা দেশ কাকা।
দাঁতে কয়টা বলছেন কাকা? দুই দাঁতের প্রথম গাভী, এক কথায় বকনা গাভী এটা।
জি জি, বকনার থেকে গাভি আছে কাকা।
আচ্ছা, দর্শকরা দেখেন উলান পালান দর্শক ভাইদের দেখাই দিবেন।
উলান পালান কি আরে আল্লাহ, উলান পালান দেখেন আপনি দর্শক দেখেন, এর 25 লিটার দুধের গ্যারান্টি একদম।
জি জি, একদম জেনুইন 25।
হ্যাঁ জেনুইন প্রথম বিয়ানের গাভি 25 লিটার দুধ গ্যারান্টি। আমার বাসায় এসে যদি মনে করে এক সপ্তাহ থেকে দুধ দহন করে নেবে তাও সমস্যা নেই।
জি আচ্ছা, এই সপ্তাহে মৌসুমী ডেয়ারি ফার্মে সবসময় আনকমন গাভী নিয়ে আসছেন কাকা, চান্সগুলো একটু টান দিয়ে দেখাই দিবেন।
জি জি ইনশাল্লাহ কাকা। সামসুসা এ তো একদম কাগজ কাকা, একদম কাগজ, কাগজের থেকে
মাশাআল্লাহ, গলাটা দর্শকে দেখান, জাতমান ভালো ইনশা গলা।
জাত মানে একদম দেন, গলার কোনো কম্বল নেই, কোনো নাভি নাই, দর্শক দেখান কোনো নাভি নাই, দেখেন ঠিক আছে, কোনো নাভি নাই।
জি মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন চারটা বাটি খুব সুন্দর।
আরে দুধের রক দেখেন, প্রথম বেনে রক দেখেন আর দ্বিতীয় বেনে কি হবে গরুটা দেখেন,
জি কাকা, কাকা একটু বাচ্চারা ছেড়ে দেখান, যত আনকমন লাগতেছে একটু ছেড়ে দেখি, গাভী কাছে লাগাই দেন।
দেখেন
দর্শকরা দেখতেই পাচ্ছেন।
বাচ্চাটা দেখেন, দর্শক দেখেন,
জি দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ, মা বোনেরা সবাই দহন করতে পারবে।
সবাই দোয়ান করতে পারবে, কোনো সমস্যা নাই।
জি কাকা, লিগেল গরু লিগেল বাচ্চা।
লিগেল গরু লিগেল বাস।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন দুধ থাকবে 25 লিটার দুধ জেনুইন।
25 লিটার জেনুইন দুধ গ্যারান্টি কাকা, 25 লিটার দুধ হইলে নেবে, না হলে নেবে না। মনে করেন ঢাকার থেকে আসবে, যদি আমার কাছে যদি 25 লিটার দুধ না পায়, 25 লিটার দুধ যদি না পায়, দাম দর করে আসবে, যদি 25 লিটার দুধ না পায় তার গাড়ির ভাড়া সময় ব্যাক করে দেবো, আপ ডাউন ক্যারিং খরচ দেবো যদি 25 লিটার দুধ না হয়।
আচ্ছা আচ্ছা, জি জি, আপ ডাউন ক্যারিং খরচ আপনি দিয়ে দিবেন, না হয়।
জি জি
আচ্ছা দর্শক, যেহেতু কাকা আপনি বলে দিচ্ছেন ভিডিওতে অবশ্যই দুধ হবে, না না হলে কিন্তু কখনো বলতেন না যে আপ ডাউন ক্যারিং খরচ দিবেন।
জি অবশ্যই। না, এটা আমি তো বলছি যে 25 লিটার দুধ গ্যারান্টি, যদি 25 লিটার দুধ না পায়, দাঁতে যদি দুইটা না পায়, ঢাকার থেকে আসবে, চিটাগাং যেখান থেকে সারা বাংলাদেশের মধ্যে লোক আসবে, এই টাকা ক্যারেন খরচ আমি দিয়ে দেবো।
আচ্ছা, 25 লিটার বাচ্চা সব বকনা বাচ্চা সব দামটা কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছে এটা কাকা 2,85,000 টাকা।
2,85,000।
জি
সুন্দর একটা গাভী, দুই দাঁতের, আবার একটা বকনা গাভী, 25 লিটার দুধ, দাম দর করে নিতে পারবে।
জি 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 2,85,000।
2,25,000, 85,000, সরি 2,85,000 2 নাম্বার গাভী।
জি কাকা, জি হালকা সুযোগ করে নিতে হবে।
দাম দরের সুযোগ থাকবে কাকা? আচ্ছা, প্রত্যেকটা গাভীতে হালকা সুযোগ করে দাম দর করে নিতে পারবে।
জি অবশ্যই।
সাইড করে দেন, 3 নাম্বার গাভী দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার 3 কাকা আরো একটা গাভী নিয়ে আসছিলেন কাকা, এটাও কাকা ওভার বিগ সাইজের গাভী, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা কাকার জার্সি আর ফ্রিজিয়ান করস একটা গাবি, এক কথায় আপনার রেশম বাড়ির যে গাবিগুলো দেখা যায় মজবুত গাবি আর কি।
জি আচ্ছা, রেশম বাড়ি এটা আবার কোথাকার গাভী?
রেশম বাড়ির যে গাবিগুলো দেখা যায় রেশম মানে কোন যে ঝড় বৃষ্টি রৌদ্র নেই, মনে করেন খোলা জায়গা থাকে, সেই জাতের একটা গাবি আর কি।
জি আচ্ছা, মাশাআল্লাহ, এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতাটা এটা বেশি আছে না?
জি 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 জি।
বয়স কেমন এটার?
বয়স 4 দাঁত, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে কাকা।
দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা,
জি বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি জি বাচ্চাটা মায়ের জাতি পাইছে।
আচ্ছা, বাচ্চাটাও কিন্তু মায়ের কালার এবং কি মায়ের জাতি পাইছে, বকনা বাচ্চা, এটা কিন্তু ভবিষ্যৎ গাভী।
জি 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 বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাবি। জি উলান পালান কি মাশাআল্লাহ, উলান পালান দর্শক দেখান যে কি উলান আর কি ওই আসলে কাকা ওই আবেগ দিয়ে কথা কইলে তো হবে না যে আমার গরুই ভালো, ঠিক আছে 50,000 টাকা পুরস্কার দেবো, 1 লাখ টাকা পুরস্কার দেবো, গাবি তো আমরাও দু সাইডে দেখাই কাকা, ঠিক আছে আমরা কিন্তু পুরস্কার দিই নি, আমরা গাবি বেচতে লাগিস কাকা এখানে।
আচ্ছা, বিশেষ করে উলান পালানটা এই গাভীটা দেখাই দেবো। জি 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 অবশ্যই অবশ্যই দর্শক, জি জি জি। আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন চারটে বাড়িতে করে চার জায়গায় ছড়ানো আছে।
জি জি কাকা জি জি।
দর্শকরা দেখি একটু উলান পালান টান দিয়ে পিছনের জায়গাটা টান দিয়ে দেখাই দেন।
উলান পালান কি কাকা এগোর দুধ আপনার সারাদিনে 22 লিটার দুধের গ্যারান্টি কাকা।
সারাদিনে 22 লিটার।
হ্যাঁ 22 লিটার দুধ জেনুইন গ্যারান্টি, সরজমিনে আসবে 10 টাকা আশি সারি দুধ দহন করে দেখে শুনে নেবে কাকা।
আচ্ছা, একদম জেনুইন 22 লিটার দুধ দহন করে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি জি কাকা।
আচ্ছা, এমনি শান্তশিষ্ট, খুব প্রচুর শান্তশিষ্ট।
হ্যাঁ শান্তশিষ্ট কাকা, শান্তশিষ্ট কাকা।
আচ্ছা, গলা থেকে চামড়া টান দিয়ে দর্শককে দেখাই দেন।
চামড়া একদম এ দেন কাগজ, একবার কাগজের মতন কাকা।
জি জি জি। আচ্ছা কাকা, সবাই তো চামড়া সোজা টান দেয়, আসলে কি বোঝায় চামড়া সোজা টান দেয়, আসলে কি বোঝায়?
জি জি জি। হ্যাঁ চামচুচা কাকা যদি পাতলা চাম হয়, পাতলা চামড়াটা পাতলা হলে পারে কাকা অবশ্যই গাভীর দুধ বেশি হয়।
জি, দুধ বেশি হয়।
জি জি
আচ্ছা, 22 লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
জি কাকা।
দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছে কাকা 2,65,000 টাকা।
2,65,000-এ 22 লিটার দুধ।
জি জি কাকা।
কাকা আমরা দেখি যে 1,85,000 22 লিটার 20 লিটার দেয় কাকা দেখি।
ওই গাভী আসলে পার পাবেন না কাকা।
আচ্ছা আচ্ছা, অনেকেই তো দেয় দেখি।
আজকে সিলেট থেকে আমার বাসায় লোক আছে, উনিরা গরু লেছে, আমি সাক্ষাতেও দেবো, ঠিক আছে।
জি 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 জি,
গাভী কিনেছিল, নাম বলবো না, গাভী উনার থেকে লিছিল, কম দামে বিক্রি করেছিল, আসার পরে বলেছে গাভী মারা গেছে, গাভীর সমস্যা, গাভী এখন এইটা নিয়ে যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কথাটা বোঝেননি? তো এইভাবে গাভী কিনলে কম টাকায় গাভী কিনলে পারে এটা হবে কাকা।
আচ্ছা আচ্ছা।
আসলে গাভী আছে নাকি কম টাকা যারা দাম চায়, ঠিক আছে।
আর মূলত খামার চিনে গাভী কিনতে হবে।
জি জি।
যারা প্রকৃত খামারি প্রতি সপ্তাহে নিয়মিত ভিডিও দেয়, নতুন গাভী নিয়ে আসে।
কোন জায়গায় আমি প্রতিবেদনটা কোন জায়গায় করি, প্রত্যেক সপ্তাহে কোন জায়গায় প্রতিবেদন, প্রত্যেক সপ্তাহে 2-3টা প্রতিবেদন যায় আমার, কোন জায়গা থেকে যায় এগুলা দেখতে হবে।
জি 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 জি, দেখতে হবে।
আজকে এই খামারে যায় প্রতিবেদন দিলাম, কালকে হচ্ছে আপনার বাসে বাইরে দিলাম, পরশু দিন আপনি মনে করেন আর এক জায়গায় দিলাম, এইভাবে না, আমি প্রতিদিন আমার বাসায় দিন আগে দেখতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, এটার দাম চেয়েছিলেন কাকা
2,65,000,
2,65,000, 20 লিটার দুধ গ্যারান্টি থাকবে, 22 লিটার।
22 লিটার দুধের গ্যারান্টি। জি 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 কাকা।
আচ্ছা, দাম দরের সুযোগ অবশ্যই থাকবে। সাইড করে দেন, চলেন পরবর্তী 4 নাম্বারটা দেখাই।
জি চল।
সিরিয়াল নাম্বার 4 কাকা আরও একটা গাভী নিয়ে আসছিলেন দেখতে পাচ্ছি, বিগ বডি কালো রঙের গাভী কাকা, এটা কি জাতের গাভী নিয়ে আসছে?
এটা মহিষী অস্ট্রেলিয়া জাতের গাভী।
মহিষী অস্ট্রেলিয়ান জাতের গাভী।
জি,
কাকা মহিষী অস্ট্রেলিয়ান জাতের গাভী কিন্তু মহিষের মতোই দেখা যাচ্ছে।
মোষের মতনই কাকা। এর যে মাজাটা দেখেন দর্শকের, মাজার পারে যদি একটা কলস রাখা যায়, ডবল কলস রাখা যাবে কাকা।
জি আচ্ছা আচ্ছা, কলস রাখা যাবে না?
যদি মনে করেন যে ডবল কলস রাখতে পারবেন, ডবল কলস রাখা যাবে।
আচ্ছা, মানে দুইটা রাখা যাবে মাজার উপরে, মাজাটা ভারী।
জি, দুইটা কলস রাখা যাবে কাকা, এক কলস না।
জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। আর দর্শক ভাই দেখেন জাতমান চিনতে হবে, যে আপনি যে মাজার কথা বললেন, এই মাজা কি দেখে মাজাটা বুঝবে যে মাজা কি কি আছে?
হ্যাঁ, জাতমান চিনতে হবে। জি জি জি। মাজাটা, হ্যাঁ মাজা দেখলে পারে বুঝতে পারবে। আসলে এগুলো মাজা যেগুলো দেখবেন মাজা মানে চওড়া উষার, ওগুলো গাবে দুধও বেশি হবে।
জি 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 জি, দুধও বেশি হয়ে থাকে।
জি জি জি।
আচ্ছা, বিশেষ করে চামচুচা হতে হবে একদম চিকন।
চামচুচা পাতলা হবে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দাঁতে কয়টা গাভীটার?
তাতে এটা 4টা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে কাকা।
দাঁতে 4টে, সেকেন্ড টাইম বাচ্চা।
জি কাকা।
এই যে চামচুচাগুলো একদমই পাতলা মাশাআল্লাহ।
চামচুচা একদম রসুনের সুচার মতো কাকা, একদম।
দর্শকরা দেখতেই পাচ্ছেন। সাথে কি বাচ্চা আছে এই গাভীটার?
সাথে বকনা বাচ্চা কাকা।
সাথে বকনা বাচ্চা।
বাচ্চাটা দেখেন দর্শক, পাবনাতে না কোদাল কিনে নিয়ে যাওয়া লাগবে না কাকা।
জি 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 জি, একদমই টাটকা বাচ্চা এগুলো।
প্রত্যেকটা যে বাচ্চা দেখাচ্ছে আপনি দেখেন, দেখেন আপনি বাচ্চাগুলো দেখেন, একদম টাটকা বাচ্চা। জি জি।
আচ্ছা, এগুলো ভবিষ্যতে কোনো কাটার কোনো রিস্ক থাকবে না।
না না ইনশাল্লাহ আল্লাহ পাক যদি হায়াত দেয় ইনশাল্লাহ এখন বর্তমান সুস্থ সবল আছে।
সার না বকনা বাচ্চাটা ভবিষ্যৎ ভাই।
এটা বকনা বাচ্চা কাকা।
কাকা আজকে সব কটা গাভীর সাথে দেখতে পাচ্ছি বেশিরভাগ
জি জি জি। প্রত্যেকটা গরুর সাথে বাচ্চাগুলো ভালো,
আচ্ছা বাচ্চাগুলো ভালো, বিশেষ করে বকনা বাচ্চাগুলো বেশি আছে কিন্তু।
বকনা সাত দুইগুলোই আছে, দুটাই আছে।
আর বিশেষ করে দর্শক ভাইদের চাহিদাও কিন্তু বকনা বাচ্চা।
জি জি জি। এখন বাচ্চা, এক বাচ্চাটা দেখেন লাভই আছে, তারপরে দেখেন এখন উলান পালান, এই দেখেন ঝোলটা দেখেন।
জি জি, এখনো প্রচুর জায়গা আছে।
জি
জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন। দুধটা কেমন পাওয়া যাবে এই 4 নাম্বার গাভীটার?
দুধ এই গাভীটা 23 লিটার গ্যারান্টি দেবো।
23 লিটার।
জি, 23 লিটার দুধের গ্যারান্টি।
বড় বড় সাইজের গাভীর দুধ যে এরকম বলতেছেন, মানে কম করে বলতেছেন নাকি আজকে?
হ্যাঁ, কম করে বলতে যতটুকু দুধ আসে ততটুকু বলবো, আর বাসায় যায় যদি 2 লিটার বেশি হয় তাতে আমার সুনাম হবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ এক কথা যেটা লিগেল আপনি পাচ্ছেন।
জি, আমি 15 লিটারের কথা বলেছিলাম, দুধ দোয়া তো পাইছে হচ্ছে 16.5 লিটার কাকা সকালের টানে।
জি,
ওনারা কিন্তু গরু নিয়েছে আমার থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরাসরি সামনে যে কথাটা বললো তারা।
জি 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 জি।
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন। দামটা কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছে 2,65,000 টাকা।
2,65,000।
জি
দর্শকরা দেশে খামারে এসে দেখে শুনে 2-4 দিন থেকে দুধ দহন করে নিতে পারবে।
জি অবশ্যই।
শান্তশিষ্ট আছে, মা বোনেরা সবাই দহন করতে পারবে।
হ্যাঁ শান্তশিষ্ট প্রত্যেকটা গাভী কাকা, আগে সর্বপ্রথম শান্তশিষ্ট দেখে তারপরে গাভী ক্রয় করি, আমারও তো কিনা জিনিস কাকা।
জি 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 অবশ্যই। আর অবশ্যই শান্তশিষ্ট দেখেই আপনি গাভীগুলো সংগ্রহ করেন, এক্ষেত্রে কিন্তু একদম সুস্থ সবল থাকে গাভীগুলো।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, দাম যে চেয়েছেন দাম দরের সুযোগ থাকবে।
জি প্রত্যেকটা গাভীতে দাম দর করে নিতে পারবে।
আচ্ছা, প্রত্যেকটা গাভীতে দাম দর করে নিতে পারবে, আর যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে, রিস্ক থাকবে না, নির্ভয় নিতে পারবে।
জি কাকা, কোনো সমস্যা নেই। জি জি জি।
যারা আসবে না সেক্ষেত্রে কিভাবে সংগ্রহ করবে আপনার গরুগুলো আজকে?
যারা আসবে না সকাল বিকাল পরের দিন সকাল ভিডিও কলে দুধ দেখবে, ভিডিও কলে দুধ দেখার পরে টাকা সম্পূর্ণ লাগা দিতে হবে।
জি
10,000 টাকা গরু পোষা দেবো না, হাফ টাকা তো গরু পোষা নেবো না, সম্পূর্ণ টাকা দিয়ে দেবেন, আপনার বাসায় গরু পৌঁছে যাবে, গ্যারান্টি ইনশাল্লাহ।
জি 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 অনেকেই বলে যে ভাই গাভীর দাম 2 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা দেন আর বাসায় নিয়ে আসবো।
না না না, 1 লক্ষ টাকা যখনই দিলেন তখন তো আপনি আমার কাছে ধরা, আমি ওই জন্য ভিডিওর মধ্যেই বলে দিলাম সম্পূর্ণ টাকা দিয়ে দিবেন, তারপরে গরু আপনার বাসায় পৌঁছা দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী 5 নাম্বার গরুটা দেখাই।
জি স্যার।
সিরিয়াল নাম্বার 5, কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম সাদা কালো রঙের বিগ বডি গাভী, বাচ্চা সহ। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা কাকা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী।
জি দাঁতে দুইটা, এটা প্রথম বাচ্চা দেশ কাকা।
এটা দাঁতে কয়টা আছে কাকা? 2 দাঁত, প্রথম বাচ্চা।
জি সাথে ষাঁড় বাচ্চা।
সাথে কি বাচ্চা আছে? সাথে ষাঁড় বাচ্চা।
জি বাচ্চার বয়স 20 দিন হয়ে গেছে।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চাটা দেখেন কত সুন্দর বাচ্চা, একবারে খুব সুন্দর বাচ্চা একবারে।
আচ্ছা, বাচ্চার বয়স 20 দিন।
জি জি জি।
আর খুব সুন্দর বাচ্চা। দুধ কেমন পাচ্ছেন ভাই কাকা?
দুধ আছে কাকা এটার আপনার সারাদিনে 17 লিটার।
সারাদিনে 17 লিটার।
জি জি।
দর্শকরা দেখতে পাচ্ছে জেনুইন কাকার 17 লিটার দুধ
জেনুইন 17 লিটার দুধ আমার বাসার থেকে এক সপ্তাহ থেকে দুধ দোয়ান করে দেখে শুনে নিয়ে যাবে।
দেখে শুনে নিতে পারবে।
জি জি জি।
সাথে এটা কি বাচ্চা আছে?
সাথে ষাঁড় বাচ্চা কাকা।
ষাঁড় বাচ্চা।
জি
আচ্ছা, জেনুইন দুধ যে বলছেন কাকা, এমনি উলান পালান সুস্থ সব?
হ্যাঁ, উলান ফালান সুস্থ সবল সব দিক, গরু সুস্থ সবল, আর অরিজিনাল জাতমান কাকা, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, কোনো গলা কম্বল নাই, কোনো নাভি নাই। দেখেন দুধের রগগুলা সব দেখতে ভালো আলহামদুলিল্লাহ।
খামারে এসে আপনি তো 7 দিন থাকার ব্যবস্থা করে দিছেন, 4 দিন 5 দিন থেকে দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ। একটা গরু সকাল বিকাল পরের দিন সকালবেলা দোয়াইলে পারে দুধ কতটুকু হবে বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা, কতটুকু হবে দুধ বুঝ করে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি।
দাম চেয়েছেন কাকা
দাম চাচ্ছে এটা 2,35,000 টাকা।
2,35,000, 5 নাম্বার গাভীটা।
জি জি জি, দাম দর করে নিতে পারবে।
দাম দরের সুযোগ থাকবে। আচ্ছা, খামারে এসে দাম দর করে নিতে পারবে।
জি
সাইড করে দেন, 6 নাম্বার দেখাই।
জি চলেন।
6 নাম্বার সিরিয়ালে কাকা আরো একটা গাভী নিয়ে আসছিলেন, বাচ্চা সহ দুধের গাভী দেখতে পাচ্ছিলাম।
খাবেন।
এটা বড় সড়ো গাভী কাকা, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি
কাকা আজকে সবগুলোই গাভী বড় বড় সাইজের দেখতে পাচ্ছি আমরা।
সবগুলা বিগ বোর্ডের গাভী কাকা।
আচ্ছা মাশাআল্লাহ, এটা দাঁতে কয়টা আছে কাকা?
এটা দুই দাঁত প্রথম বাচ্চা দেশ।
2 দাঁত, প্রথম বাচ্চা।
জি
কাকা গাভীটা একটু ভালো করে দর্শকে দেখাই দিই আমরা আগে, গলা একটু ভালো করে দর্শকে দেখাই দিই।
দেখেন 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 দর্শক দেখেন, গলা নাই কাকা। আসলে আমি তো বললাম আজকে যে গাভীগুলো দেখাচ্ছে একদম মনে করেন যে হাই কোয়ালিটি গাভী।
সবগুলো জাতে মানে ভালো হবে।
জি জি, কোনো গলা নেই, কোনো একটা নাভি নাই। দেখেন দর্শক দেখেন,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
আর অনেক শান্তশিষ্ট গাভীগুলো দেখেন।
আচ্ছা, উলান পালানে হাত দিয়ে দর্শককে দেখাই দেন।
না না, খুব শান্তশিষ্ট গাভী, প্রত্যেকটা গাভী শান্ত।
জি জি জি। আর আপনি কিন্তু ফার্স্টে বলেছেন প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট।
জি প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট,
আচ্ছা, মা বোনেরা এই গরুগুলো সবাই দহন করতে পারবে।
সবাই দহন করতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সাথে গাভীটা কি বাচ্চা আছে?
সাথে বকনা বাচ্চা কাকা।
বকনা বাচ্চা। এটা বাচ্চারা দর্শকে দেখাই দেয়
বাচ্চাটা দর্শক দেখেন, বাচ্চাটা কি জাতের বাচ্চা হয়েছে,
কাকা।
এই তো মায়ের চেয়ে বড় হবে বাচ্চাটা কিন্তু।
অরিজিনাল ফেলাকবি কাকা। হ্যাঁ, মায়ের থেকে বড় মানে আজকে 20 দিন বাচ্চার বয়স, তো বাচ্চাটা একদম মন্ডি বাচ্চা হবে।
জি, মুন্ডি বাচ্চা কাকা, ছোট বাচ্চা কি বুঝতে পারতেছেন?
হ্যাঁ, মন্ডি বাচ্চা।
মুন্ডি মাথাটা দেখা।
হ্যাঁ, বোঝা যাচ্ছে। আপনি দেখেন, দর্শক দেখেন, আপনি এই যে মাথাটা দেখেন, ঝুঁটিটা দেখেন, এই যে দেখেন।
জি জি জি, আচ্ছা আচ্ছা, মুন্ডি।
জি জি, আর বাচ্চাটা সাইজ দেখেন, এখন এই মাজাটা দেখেন দর্শক, যে টাইগার বাচ্চা।
দর্শকরা দেখেন, মানে এক কথা টাইগার বাচ্চা মাশাআল্লাহ। দুধ পরিপূর্ণ কেমন চলে আসছে কাকা গাভীটার?
দুধ এই গাভীটা যে দর্শক নেবে 17 লিটার দুধের গ্যারান্টি থাকে।
17 লিটার।
জি
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন সিরিয়ালের 6 নাম্বার গাভীর 17 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি, 17 লিটার দুধের।
দামটা কেমন চাচ্ছিলেন?
জি, দাম চাচ্ছে এটা 2,25,000 টাকা।
দামটা কেমন চাচ্ছিলেন? 6 নাম্বার গাভীর 17 লিটার দুধ, সাথে হাই কোয়ালিটির একটা বাচ্চা, বকনা বাচ্চা, 17 লিটার দাম চাচ্ছেন 2,35,000।
জি, 2,35,000। জি, 2,35,000 টাকা।
দাম দরের সুযোগ থাকবে গরুগুলোতে,
জি, প্রত্যেকটা গরুতে দাম দর করে নিতে পারবে।
প্রত্যেকটা গাভীতেই দাম দর করে নিতে পারবে।
জি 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 কাকা।
উড়ানে তো জায়গা এখনো আছে কাকা, একটু পিছনের জায়গাটা আমাদের দর্শককে দেখাই দেন, এখনো অনেক জায়গা আছে, যেই নিক দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, এখনো উলানো জায়গা আছে। জি জি জি, 2,35,000।
2,35,000। কথা বলার সুযোগ থাকবে কাকা?
জি, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, কথা বলার সুযোগ করে গরুগুলো নিতে পারবে।
জি কাকা।
আর আপনি কিন্তু প্রত্যেকটা গাভী একদমই যারা আসে না সেক্ষেত্রে কিন্তু পৌঁছায় দেন, নির্ভয় নেয় তারা।
জি, অবশ্যই পোষা দিতে নির্ভয় নেয়।
আচ্ছা আচ্ছা, তাহলে এই গাভীটা সাইড করে দেন, তাহলে 7 নাম্বার গরুটা দর্শকদের দেখাই।
জি স্যার,
সিরিয়াল নাম্বার 8 কাকা আরো একটা গাভী নিয়ে আসেন, কালো রঙের গাভী দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী?
এটা ব্ল্যাক জার্সি কাকা।
Black jersey.
জি, হালকা ফ্রিজিয়ান করস।
গাভীটা তো হালকা ফ্রিজিয়ান ক্রস, গাভীটা তো বড় সড়ো গাভী কাকা,
জি, বিশাল বডির গরু কাকা। এই গাভিগুলো আসলে সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটা ভালো।
সরজমিন এসে দেখে নিতে পারবে।
জি জি, তাতে 4টা সেকেন্ড নাম বাচ্চা দেবে।
দাঁতে কয়টা কাকা? দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি,
আচ্ছা, আর সাথে কি বাচ্চা আছে এটা?
সাথে এটা বকনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে 11 দিন হবে।
বাচ্চার বয়স কতদিন? আজকের দিন গেলে 11 দিন।
জি জি,
11 দিনের দুধ এখন গ্যারান্টিটা একদম জেনুইন
গ্যারান্টি একদম জেনুইন গ্যারান্টি 22 লিটার দুধ কাকা।
22 লিটার।
জি
আজকের প্রতিবেদনের সবগুলো তো হাই হাই রেঞ্জের গাভি দেখাচ্ছে।
জি, হাই রেঞ্জের গরু, সবগুলো হাই রেঞ্জের গরু ইনশাআল্লাহ।
হাই রেঞ্জের গাভি দর্শকরা এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি জি,
দামটা কেমন চাচ্ছিলেন 8 নাম্বার গাভিটার?
8 নাম্বার গাবি কোনো 10 ভাই নিলে পারে 2,45,000 টাকা দাম।
2,45,000,
জি, সাথে 22 লিটার দুধের গ্যারান্টি।
সাথে 22 লিটার দুধ, সাথে বকনা বাচ্চা।
জি জি
খামারে এসে 2-4 দিন থেকে দুধ 22 লিটার বুস্ট করে দাম দর করে নিতে পারবে।
জি, অবশ্যই।
আর যারা আসবে না তারা তো সুযোগ সুবিধা আছেই আপনার কাছে,
জি, সুযোগ সুবিধা আমি তো প্রথমে বললাম, ভিডিও কলে সকাল বিকাল পরের দিন সকালে এইভাবে দুধ দেখি সারি তারপরে নেবে।
তারপরে দেখে নিতে পারবে।
জি
কাকা তাহলে সাইড করে দেন, চলেন পরবর্তী 9 নাম্বারটা দেখাই।
জি চলেন।
কাকা আজকের প্রতিবেদনের সর্বশেষ 9 নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন। কালারটা একদমই আনকমন কালার, ওভার সাইজের গাভী। এটা কি জাতের গাভী?
এটা কাকা অরিজিনাল, আসলে এটা একটা ইন্ডিয়ান জার্সি জাতের গাবি, কিন্তু আনকমন কাকা, আনকমনের সেরা একদম।
জি, আনকমন জার্সি। কাকা আমরা জার্সি দেখাইছি, বাঘাবাড়ি আছে আপনার, বিভিন্ন জার্সি আছে, copy colour,
জি জি, বাঘাবাড়িটাও তো দেখালাম, এটা কিন্তু বাঘাবাড়ি না, এটা Indian jersey কাকা, uncommon colour একদম।
Indian jersey, uncommon colour.
জি,
Marshal এসব গাভী কিন্তু হঠাৎ 1-2 পিস মেলে।
একদম মনে করেন 1000 প্রতিবেদন খুঁজে একটা গাভী পাবেন না।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে দুইটা, এটা প্রথম বাচ্চা দেশ কাকা।
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা।
জি, উলান পালান খুব সুন্দর কাকা, দেখেন।
এটা উলান পালানটা দর্শকের দেখাই দিই কাকা। 9 নাম্বার গাভীটা দর্শকরা দেখতেই পাচ্ছেন।
জি জি জি,
দুধ কেমন পাওয়া যাবে গাভীটা থেকে?
দুধ এটা সারাদিনে 15 লিটার দুধ আছে।
সারাদিনে 15 লিটার।
জি, সাথে ষাঁড় বাচ্চা কাকা।
সাথে এটা কি বাচ্চা আছে? ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজ 22 দিন কাকা।
বাচ্চার বয়স কতদিন? 22 দিন।
জি জি, পরিপূর্ণ দুধ 15 লিটার দুধের গ্যারান্টি।
22 দিনের দুধ এখন পরিপূর্ণ চলে আসছে। সারা বাংলাদেশ 15 লিটার দুধ।
জি জি,
আচ্ছা, এমনি উলান পানে হাত দিতে দেয়?
একদম প্রত্যেকটা গাভী আমার শান্তশিষ্ট। আগে আমি তো বললাম ভিডিওতে, আগে প্রত্যেকটা গাভী লাইটে সাইডে দেখে শুনে কিনে নিয়ে।
জি। আচ্ছা, যেহেতু সবগুলো তো গাভী গ্রামগঞ্জ থেকে নিয়ে আসা, এগুলো তো আগে মা বোনেরা লালন পালন করছে।
জি জি জি, কোনো সমস্যা নেই।
আর দর্শকরা দেখতেই পাচ্ছেন, দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছে এটা 1,95,000 টাকা।
1,95,000, 15 লিটার দুধ গ্যারান্টি, ইন্ডিয়ান বর্ডার ক্রস একটা আনকমন জার্সি।
জি জি জি
আচ্ছা, 9 নাম্বার সর্বশেষে দাম দরের সুযোগ থাকবে এটাই?
জি, প্রত্যেকটা গাভীতে দরদাম করে নিতে পারবেন।
আচ্ছা, প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ আছে, যেই আসুক দেখে শুনে খামারে 2-4 দিন থেকে দুধ বুঝ করে নিতে পারবে।
জি জি অবশ্যই।
আচ্ছা কাকা, খামারে তো আরো মনে হচ্ছে বেচা গাভীও আপনার কাছে অনেক আছে।
জি, বেচা গাভী আছে, ওইগুলো দেখাবো না, 9টা গাভী দেখালাম আজকে, দর্শক ভাই দেখে শুনে নিতে।
জি জি জি, দেখে শুনে নিতে পারবে।
জি জি,
তো সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন আজকে।
দর্শক ভাইদের উদ্দেশ্যে সবসময় বলে থাকে, গাভী বকনা সার যেটাই কেনেন সরজমিনে আসেন। যদি টাকার ব্যথা থাকে সরজমিনে আসি সারি, আমার মিষ্টি কথায় কান না দিয়ে সারি, আসলে দেখে শুনে নেওয়াটাই ভালো।
জি জি,
যেমন ওই যে আমার সিলেটের ভাইরা আসি সারি, আমি দুধের কথা বলেছিলাম সকালে 15 লিটার দুধ পাইছি কিন্তু 16.5 লিটার।
1.5 লিটার দুধ বেশি পেয়েছে।
জি জি জি, সরজমিনে আসি সারি দুধ দোয়ান করে দেখে শুনে নেন সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ ভালো হবে।
জি জি,
কাকা সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী dairy farm মালিক।
আচ্ছা, মোবাইল নাম্বারটা?
Mobile number 01734012675।
জি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ সব আছে।
জি জি কাকা,
আজকে এই পর্যন্তই। অসংখ্য ধন্যবাদ সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।